এই দেখেন, এই দেখেন।
এই আপনি ঢোকেন, গরু কি শান্ত দেখেন,
আচ্ছা, এই যে দুই ভাই কিন্তু গরুর ভিতরে।
গরু কি শান্ত দেখেন।
আচ্ছা, এরকম গরু কি এবছরে আর কালেকশন হবে?
আমি করছি এবছরে আমি মালিক জানাই আমি পারবো কি না পারবো।
আচ্ছা, বিশাল সাইজের গাভী।
করছি ভাই এই দুইটা গরু কিনছি একজনের কাছ থেকে, লোকটার মন ভালো, গরু কিনলে আমি চাপাই সোনা মসজিদে আমি 100 টাকা দিতে দান করে চলে আইছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন কি মাল, আমার হাত এরকম ভাবে সন্নি করতে হয়।
হ্যাঁ আমি করছি তো এত বড় গরু দেন আপনি, আমি খারাপ রয়েছি পিঠের বার দাম আমার মাথার উপরে।
আচ্ছা, আর একটা জিনিস দেখাই, একটু একটু সরেন, দর্শক বলবে যে খালি মাথার ওখানে যে হাইট দেখায়।
ও ভাই দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ একবার বাইরে থেকে দেখুক, হ্যাঁ বাইরে থেকে দেখুক একবার।
এই যে এখান থেকে দেখেন, একটু ক্যামেরা পিছায় যান, এখান থেকে দেখেন যে গরুটা কত বড়। আপনি আসেন, এই দেখেন।
এই যে হাতটা এইভাবে দেওয়া লাগবে, এইভাবে, এই যে আমি কিন্তু হাত উপরে দিচ্ছি কিন্তু, মানে আমার মাথা দিয়ে এরকম উঁচু লাগবে।
আচ্ছা, এরকম হাত কিন্তু এভাবে দেওয়া যায় না, এই যে হাত এরকম উঁচু করতে হয়।
দেন বিশাল, মানে আবার
আচ্ছা, বিশাল সাইজ গাভী। দেখান একটু ক্যামেরা ধরেন, ওনারাও দেখতেছে, ওনারাও যদি নেয় ওনাদের জন্য একদম 225, না 225 একদম, 2,25,000, 10 টাকা শুধু নেয়।
করছি সত্যি। আমি ভাবছি যে আপনি 2,45,000 বলে দিবেন, আমি বলছি
ভাই দাম কি বেশি দিলাম না কম দিলাম ওনারা বলুক, আমার যা হয়েছে হয়েছে, আমার টার্গেটে দিতে বলছেন না।
লস হবে, 9,000 টাকা লস হবে, 9,000 টাকা লস হবে।
2,25,000, দুধ 22টা।
সামনের ইয়েতে যায় কিন্তু আমার 9,000 টাকা তুলে দেওয়া লাগবে। আপনি
আচ্ছা ইনশাল্লাহ ওইগুলোতে বড়গুলোতে দেবো, ঠিক আছে।
জানেন
2,25,000-এ 22 লিটার দুধ, এখনকার বাজারে 20,000 কম। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 3রা ফেব্রুয়ারি 2026 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হুমায়রা dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক রফিক ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। আমার পিছনে দেখতেই পাচ্ছেন বিশাল বিশাল সাইজের গাভীগুলো নিয়ে রফিক ভাই বেশি কাজ করে। এর পাশাপাশি কিন্তু মিডিয়াম রেঞ্জের গাভীও এই খামারে আছে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে এই সপ্তাহে গাভীর বাজার এবং রফিক ভাইয়ের বেচা কেনা কেমন হচ্ছে।
যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
ব্যবসা কেমন রফিক ভাইয়ের?
ব্যবসা মোটামুটি মাশাআল্লাহ খুব আল্লাহর রহমতে খুব ভালো আছে।
আচ্ছা, কালেকশন তো ভিভিআইপি কালেকশন।
বর্তমানে কালেকশন গল্প করবো না, ভিআইপি যাক কয়, মানে
আচ্ছা, এক জোড়া গাভী আছে, এগুলো পাবনা জেলা চ্যালেঞ্জ করা যায়।
একদম পাবনা জেলা কি আমার মনে হয় কেউ দেখাইতে পারবে না যে 6 ফুট উচ্চতা আর 10 ফিট আছে লম্বা।
আচ্ছা, উচ্চতা আছে হাইটে প্রায় 6 ফিট আড়াআড়ি।
হ্যাঁ দুইটা
আচ্ছা, দুইটা গাভী, এছাড়া মিডিয়াম রেঞ্জের গাভীও তো দেখতেছি।
সব রকমের কি আছে, গরিব মানুষেরও আছে, ধরেন অল্প টাকা যে দেড়ের উপরে কিনতে পারে তার গরু আছে, যে 5 লাখের গরু কিনবি তার গরু আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে ছোট বড় মিডিয়াম সব রেঞ্জের খামারিদের জন্যই গাভী আছে।
হ্যাঁ সব রকমই আছে। আবার ব্ল্যাক জার্সি আছে, জার্সি আছে, সব ধরনের আছে।
বড় বড় পালানের গাভী নাই,
বড় বড় পালানের গাবি আছে। মানে কি সেজন্য করছি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গিয়ে গরু দেখতে পারবেন যে কি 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 গরু আছে।
শেষ পর্যন্ত দেখতে হবে। আচ্ছা, এই যে আমরা ডুবে গেছি, দেখতেই পাচ্ছে দর্শক।
করছি কি যে আমি কিন্তু 5 ফুট 6 ইঞ্চি উচ্চতা, আমার মাথার উপরে আছে গরু।
আচ্ছা, রফিক ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হাড়োপাড়া চৌবাড়ি, আমার খামারের নাম হচ্ছে হুমার ডেয়ারি খামার।
আচ্ছা, একবারে মেইন পয়েন্টই তো খামার।
মেইন পয়েন্ট মানে কি, ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা।
সর্বোচ্চ কত দামের গাভী আছে আজকে?
আজকে সর্বনিম্ন আছে আপনার 1,55,000, উপরে দেবো আপনার ধরেন 5-এর
আর উপরে এই যে এই মুন্ডিটা উপরে না নিচে?
উপরেই বেচার দরকার, এতে পাওয়া যায় না, বাংলাদেশে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, এখনো আসলে রেডি হয় নাই, রেডি হলে তখন দেখবে দর্শক।
কে বললে এক দাঁত ভাঙবি, এত বড় গরু, মানে দুই দাঁত তো হয়ই নেই
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে এসব গাভী যদি আপনারা বেশি দাম দিয়েও কেনেন, এক গাভী কাজ করবে 3-4 গাভীর।
ইনশাল্লাহ। দুইটা গরু মানে এত বড় গরু আমি করছি কি যে বড় গরু তো কিনি, এত বড় গরু আমি মানে পাইনি এখনো, না এই নতুন বছরে মেলে নাই।
হ্যাঁ, আচ্ছা, এই নতুন বছরে মেলে নাই, তাহলে দর্শকদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
আমি একটাই অনুরোধ করি দর্শককে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিও।
আর একটা সুযোগ এই খামারে আছে, আপনি বায়না দিচ্ছেন 5,000, 10,000, 20,000, এসে বাস্তবে পছন্দ হয় নাই, সঙ্গে সঙ্গে কিন্তু বায়না ফেরত।
হ্যাঁ মানে টাকা রিটার্ন, পছন্দ না হলে মানে টাকা রিটার্ন, একদম রিটার্ন সাথে সাথে
তো চলেন রফিক ভাই, এক এক করে আজকের কালেকশন দেখান গাভীগুলোর।
ইনশাল্লাহ। দেখেন ছোট থেকে দেখাবেন না বড় থেকে দেখাবেন?
আমরা ছোট থেকেই দেখাই, হাইগুলো ইনশাল্লাহ পরে দেখাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
চলেন এক এক করে দেখান। এক নম্বর সিরিয়ালে রফিক ভাই, আমরা প্রথমে কি বলছি যে আমরা গরিব মানুষের গরু আনছি, বড় লোকের গরু আনছি, আবার মধ্যবিত্তদের গরু আছে।
সব রকমই দেখাবো হ্যাঁ ইনশাল্লাহ। তাও সব ধরনের লোকেরই আছে। তারপরে যে গরু ভিডিওর প্রথমে দেখাবেন গরু গরু
হ্যাঁ, এটা কিন্তু এক টাকাও লাভ করা যাবে না, অনেকদিন পর প্রতিবেদনে আসছি। ছোট গরু 10 টাকাও লাভ দেবো না, অনেক গরু আছে লাভ করার মতো, ঠিক আছে?
তাতে লাভ না করলে হয় কোন।
এক টাকাও লাভ দেবো না, এটা চালান বাঁচলে দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, জান আপনি করলেন ভিডিওর প্রথমে।
এটা কি জাতের গাভী?
ভাই এটা হচ্ছে ব্ল্যাক জার্সি, এটা
Black jersey. আচ্ছা, বিস্কুট কালার হলে এগুলো 2 লাখের উপর দিয়ে কিনতে হবে।
হ্যাঁ তাই হচ্ছে, কিন্তু এটা ব্ল্যাক জার্সি, এটা এটা দাঁতেই নেই, মানে দাঁতটা একটু ভাষা করো তো, একটু ভাষা করো, দাঁতেই নেই মনে দাঁতেই নেই।
আচ্ছা, ব্ল্যাক জার্সির বয়স কয় দাঁত? আচ্ছা, দাঁতটা একটু ধরেন তো দেখি। আচ্ছা, দাঁত বলছে ভাই অদাঁত, অদাঁতি, অদাঁতি, দাঁত হয় নাই, দাঁত হয় নাই রফিক ভাই।
না না দেখেন দাও।
অদাঁত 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 অদাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিবে না, এখন পেটে বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেটে বাচ্চা।
কত মাসের গাভীন এটা?
ও ভাই এটা ফুল একটা মাস টাইম আছে ভাই, মানে রোজার মধ্যে যা বাচ্চা দিবে।
এখনো 1 মাস। আর রোজার পরে মানে ঈদের আগে আগ দিয়ে বাচ্চা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এ দুটি গ্যারান্টি।
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি আছে?
প্রথম গরু বুঝতেইছেন, আর এই গরুটা যে দামে দিবেন, যে দামে দেবো, এগুলো রেডিও নিবে 2,30,000 দিকে না লাগবে না, এখন অত টাকা লাগবে না।
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা, এখন তো আর অত টাকা লাগবে না, এখন জার্নি করবে।
হ্যাঁ, বাংলাদেশ যে কোনো প্রান্তে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই দেখেন, এই যেগুলো সব কিন্তু ভরে যাবে।
ঠিক আছে। এই দেখেন, এই যে ব্ল্যাক জার্সি ইয়েটা দেখেন, এই দেখেন, এই দেখেন, এই ব্ল্যাক জার্সি, এই দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন, কিছুই হয় নাই।
আচ্ছা, এই চামটাম সব ভরে যাবে না? আমি তো বললাম যে বিস্কুট কালার হলে 2 লাখ দিয়ে কিনতে হবে, এখন আমরা অত টাকা দেবো না।
হ্যাঁ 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 ইনশাল্লাহ। না না, ও ভাই এগুলা গরু ব্ল্যাক জার্সি গরু তো 15 উপর দুধ হওয়া লাগবে, আমার একটা বিশ্বাস 15 উপর হতে হবে।
আচ্ছা, দুধের একটা ধারণা দেন আপনি। 15 কেজির উপরে। আচ্ছা, এটা হচ্ছে রফিক ভাইয়ের আইডিয়া।
হ্যাঁ ও ভাই দাম ভিডিওতে বলেছি যে দাম চাইলে এটা কিন্তু 65 চাওয়া যায়,
দাম কত চাচ্ছেন? আচ্ছা, আর বিক্রির দাম 1,55,000।
1,55,000 লব না ভাই। হ্যাঁ ভাই,
আর ভাইকে যদি কেউ লাভ না দেন, 10 টাকা যেহেতু লাভ দেবো না, এক দাম দিয়ে দেই ভাই। কত মাস পর ভিডিও হচ্ছে? 8 মাস পর।
তাতে একদম 1,40,000 বেচলে একটা টাকাও লাভ।
1,40,000। এখনকার বাজারে 20,000 জিতাই দিছি।
আমি করছি বাংলাদেশে একটা টাকাও লাভ হবে না, বরঞ্চ আমার এই যে খাওয়াইছি, আমার এই খাওয়ানোর দিকে খরচ হবে।
এই খাওয়ান টাওয়ান বাদ দিয়ে দেন ভাই, আমাদের একটা গরু দেন, এটা আমাদের সবার দাবি। 1 লাখ
আপনার কাছে আমি কই শোনেন, 2,000 টাকা খাওয়ার দাবি আমার, আর কিছু না। এগুলো তো আপনি ভিডিও যা বলেছেন সকালবেলা প্রথমে আমার দাম
এমন এক কথা বললেন, এখানে কি আর কোনো কথা বলার জায়গা আছে?
ঠিক আছে, 2,000 টাকা দিয়ে খাওয়ার।
আচ্ছা, এই 2000 টাকা দিয়ে দিন, 142,000 একদম, আর কিন্তু কোনো সুযোগ নাই।
আচ্ছা জান, একদম আলহামদুলিল্লাহ। না কোনো কথাই বলা যাবে না।
চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে রফিক ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন, এখন থেকে কিন্তু সব বিগ সাইজের।
ও ভাই কেমরেই যাবে সব আস্তে আস্তে বড়, সব বড়।
আচ্ছা, ধীরে ধীরে আমরা একেবারে হাতির কাছে চলে যাব।
হ্যাঁ সব সব বড়।
এটা কি জাতের গাভী?
ও ভাই এটাও ব্ল্যাক জার্সি, একদম একদম 100-100 জাত যাক কয়।
খুব জাত। আচ্ছা, দাঁতে কয়টা ইয়াং লাগে?
এটাও এক দাঁত পড়েছে,
আবার কোনো খামারি যদি এ সকল গরু কেনে 2 টাকা কম বেশি জানি না, লস হবে কি?
এটা কোনোদিনও লস নাই, কোনোদিনও লস হবে না।
খামারে কি লস হবে?
তার এটা প্রেগনেন্ট কেবলই এক দাঁত পড়েছে, মানে দুই দাঁতও হয় নাই।
প্রেগনেন্ট তো না? আচ্ছা, মানে এটাও একটা অল্প বয়সী গাভী, 10 বছর কামাই খাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ এটা 10 বছর আল্লাহ হায়াতে বাঁচা রাখলে কোনো বালা মুসিবত না দিলে এটা কোনো সমস্যা না।
10টা বছর কামাই খাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, এ দুটো তো গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এখন কিন্তু শিকে তলাও আসে নাই।
ও ভাই কিচ্ছু হয়নি, আপনি দেখেন যে ওলানটা দেখা যাচ্ছে, মনে করছে যে দুই একটা বাচ্চা দিচ্ছে, সেই ঝুল দেখা যাচ্ছে।
আচ্ছা, কতদিন টাইম আছে এখনো?
এটা টাইম আছে এখনো আপনার প্রায় প্রায় 22।
একটু ওলানের চামটা দেখানো যাবে না?
হ্যাঁ এই দেখেন আপনি এই উলানের চামড়াটা দেখাই,
আচ্ছা, এই যে বাটগুলো দেখেন, পেন্সিল বাট।
ক্যামেরায় ভয় পাচ্ছে, দেখেন এই দেখেন কিরকম দেখছেন?
আচ্ছা, সব ভরে যাবে না?
হ্যাঁ একদম, মানে মনে করছে যে দুই এক বাচ্চা দিছে ওইরকম উলানের সাইজ।
আচ্ছা রফিক ভাই, আচ্ছা, তবে শিং মাথা তো কাঁচা।
হ্যাঁ দুই কাঁচা।
আচ্ছা ভাই, এগুলো কত কেজি দুধ দিবে ইনশাল্লাহ আইডিয়া করা যায়?
ও ভাই এইটা হচ্ছে ব্ল্যাক জার্সির গরু, এই গরুটা আমার বিশ্বাস যত কমে আর 20 লিটার দুধ হইতে হবে গরু, হয়তো 1 কেজি কম আর বেশি।
20 কেজির উপরে ইনশাল্লাহ দুধ দিবে। আচ্ছা, এটা হচ্ছে ধারণা। দাম কত চাচ্ছেন রফিক ভাই?
ও ভাই এটার দাম, ও ভাই এটার দাম চাইলে পেরে 2,70,000 টাকা,
ছোট্ট ছোট্ট করে দাম চাবেন। বিক্রির দাম ভালো করে বলবেন।
একদম 60,000 টাকা নেবো।
2,60,000, আর কোনো সুযোগ নাই।
হ্যাঁ 2 লাখ 60। না না না,
এরপরে নিলে হয়তো দুইটা তিনটা নিলে একটু সম্মানই করে দিবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
চলেন আমরা 3 নম্বর সিরিয়ালের গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালের রফিক ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, বাচ্চা সহ।
হ্যাঁ ভাই গরু এটা যাক কয় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, 100-100 গরু, যে কয়টাই দেখাবো এরকম 100-100 হতে হবে।
ও ভাই গাই গরুর আগাত থেকে পাছা পর্যন্ত একই লেভেলের গরু না হলে সে গরু কিন্তু দুধে ভালো হয় না।
আচ্ছা, এটা তো একই লেভেলেরই আছে।
একই লেভেলের, পাছাটা আরো সুন্দর ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে চারটা, চার দাঁত, কিন্তু দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত। গরু কয় নম্বর বাচ্চা দিল? 4 দাঁতে সেকেন্ড বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ও যাক কয়, ওর মাথাটা একটু ক্যামেরাটা ধরে দেখেন, চার দাঁত দেখেন, আমি ক্যামেরা দিলে।
এগুলো জাত গরু, প্রতি বছর একটা করে বাচ্চা দিবে। আচ্ছা, মাথা তো কাঁচা মাথা।
হ্যাঁ মাথা কাঁচা মাথা।
আচ্ছা, 4 দাঁতে দ্বিতীয় রাউন্ড।
দ্বিতীয় রাউন্ড, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ একই জাত, সব কিছু 100-100 আছে।
একই জাতের গাভী, একই জাতের বাচ্চা নাকি? আচ্ছা, বাছুর বয়স কয়দিন?
বাচ্চার বয়স ভাই 2 দিন হয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা, 2 দিন, তার মানে কাঁচা বাচ্চা।
হ্যাঁ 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 কাঁচা বাচ্চা।
2-4 দিন রেস্ট করানোর ব্যবস্থা আছে।
ও ভাই অবশ্যই আছে। যে গরু, এই গরু প্রথম বিয়ে দুধ হয়েছে আপনার 23-24 লিটার দুধ হয়েছে।
এই বিয়ে গ্যারান্টি দেবো কত লিটার?
এই বিয়ে নাই 25-এর কম্বলই রিটার্ন নিয়ে নেবো।
এখনো তো বিশাল টাঙ্কি হয়ে আছে।
ও যাক কয় গরু, আমার মনে হচ্ছে এখন ওর ভিতর থেকে মনে হয় 18-20 দুধ হবে এরকম লাগে।
এখন কত লিটারের টাঙ্কি আছে? খুব একটা পানি লাগে নাই কিন্তু।
না না পানি নাই কি বেশি।
আচ্ছা, দুধের ওলান নাকি?
হ্যাঁ দুধের ওলান
সকালে একবারে কত কেজি দুধ দিবে ভাই?
একবারে দুধ দিবে নিচের পক্ষে 18 কেজি দুধ হইতে হবে।
এক টানে।
হ্যাঁ 17 থেকে 18 সের দুধ হইতে হবে, বিকেলে বাদ বাকি হবে।
আর বিকেলে বাদ বাকি। দুধের গ্যারান্টি কত লিটার?
25 লিটার দুধ না হলে আমার
আচ্ছা, আমি আপনাকে বায়না দিলাম 10,000, 5 দিন পরে সে দুধ বুঝে নেবো, সুযোগ দিবেন?
তাতে সমস্যা নাই, কিন্তু 10,000 টাকা বায়না এখন রাখা যাবে না।
আমি সাপোজ বললাম 20,000 দিলাম।
20,000ও না, আপনাকে আমি যা বলবো মুখের বার বলবো, কারণ এখন একটা বেচে 5,000 টাকা লাভ করে আবার আর একটা কিনে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, কত টাকা বায়না হলে রাখবেন বলেন?
এই গরুর দুধ আসতে সময় লাগবে নিচের পক্ষে 15টা দিন, নিচে 15টা দিন দুধ, একটা গরুর সম্পূর্ণ দুধ আসতে 15 থেকে 20 দিন সময় লাগে।
আচ্ছা, আরো 10-12 দিন তার মনে লাগবে। আচ্ছা, তাহলে আপনাকে কত টাকা বায়না দিলে রাখবেন বলেন তো?
আমাকে এই গরুর 1.5 লক্ষ টাকা দেবে, যে টাকায় দাম 1.5 লক্ষ টাকা দিবে, আর বাদ বাকি দেবে সমস্যা নেই, জান 1 লাখ যান।
আচ্ছা, 1 লাখ দিলাম, 1 লাখ দিলাম, কিন্তু দুধ কিন্তু 25টা বুঝে নেব।
25টা না হলে আমার দাম লাগবে ভাই 2,85,000।
দাম কত চাচ্ছেন?
হ্যাঁ 2,85,000।
2,85,000। কথা বলার সুযোগ আছে হালকা।
সুযোগ আচ্ছা ফোনে যোগাযোগ করবেন।
আচ্ছা, ফোনে যোগাযোগ করবেন। চলেন আমরা 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে রফিক ভাই বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন।
ও ভাই সবগুলোই বিশাল বড় গরু।
আচ্ছা, এর চেয়েও বিশাল আছে।
হ্যাঁ এ তো কি, এটা তো মনে হয় হাফ আমি করেছি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এর চেয়েও হাতি সাইজ আছে। এটা কি জাতের গাভী?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, একদম জাক কয় গরু।
আচ্ছা, এই 4 নম্বর থেকে শুরু করলাম, 8 নম্বর পর্যন্ত যারা গাভী কিনবেন বাস্তবে আসতে হবে, ক্যামেরায় বোঝা যাবে না।
হ্যাঁ সব ভালো গরু, সব বাস্তব আসতেছে ইনশাল্লাহ।
দাঁতে কয়টা?
দুই দাঁত, হ্যাঁ মাত্র দুই দাঁত, First time.
মাত্র 2 দাঁত, ফার্স্ট টাইম। কি বাচ্চা কোলে?
বাচ্চাটা হয়েছে ষাঁড় বাচ্চা, হ্যাঁ ছেলে বাচ্চা।
কোলে হচ্ছে ছেলে বাচ্চা। একটা হাই খামারিকে এই গরু দেবো, ঠিক আছে?
হ্যাঁ ও ভাই হাই খামারি ছাড়া গরু একটাও নিতে পারবে না, যেগুলো গরু।
আচ্ছা, এ পুষতেও পারবে না।
না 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 না, ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চার বয়স হয়েছে 24 ঘন্টা হয় নাই, কাঁচা লাভই রয়েছে।
আচ্ছা, বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কয়দিন? ওই যে কাঁচা নাভি দেখা যাচ্ছে, জন্মফুল ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ ক্লিয়ার ইনশাল্লাহ। জন্মফুল না পড়লে গরুর মন মেজাজ এরকম থাকতো না।
এত ফুরফুরা থাকতো না, এত খাবার দাবারও খেত না, পানি লাগছে না।
না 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 না। হ্যাঁ ওলানের পানি আছে।
আচ্ছা, কতবার টানছেন?
ও ভাই এই গরুটা টানছি হচ্ছে আপনার আমি 7-8 বার টানা হয়ে গেছে।
এত প্রেশার।
পিসার মানে দেখেন চারটে বান আর তলাটার এত সুন্দরই,
এখন পানি দিয়ে দুধ দিয়ে কত কেজি রোলান আছে
আমার মনে হচ্ছে এর ভিতরে 16-17 দুধ আছে এরকম লাগছে।
এখনই না?
হ্যাঁ আর খুব দারবান চাইছে যাক তার মানে দেখবেন আমার আবার হাত ভাঙা আছে, দেখাচ্ছি আমি।
আচ্ছা, একটু দেখান তো। একটু দেখান। আচ্ছা, ভাইয়ের আবার হাতে সমস্যা। এক, গরু তো কিচ্ছু বলবে না।
হ্যাঁ না না, প্রথম গরু এত সুন্দর শান্তশিষ্ট হয়, দেখে দেখে দেখছেন আমার একটু ভয় পাচ্ছে যে হাত ভাঙার জন্য ভয় পাচ্ছে।
এক, দুই, হ্যাঁ দুই, আর রাস্তার উপর তো।
হ্যাঁ এই দেখেন, ঠিক আছে, ঠিক আছে, এই সামনে দাঁড়া
দুই, তিন, হ্যাঁ এই কোনারটা ভাই দেখান দেখান।
দেখাচ্ছি, এই দেখেন, দেখছেন একদম, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন ও কিচ্ছু কবিলা না, মানে একদম যাক।
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। এখন দেখান তো একটু, হ্যাঁ দুইটা করে দেখান। আচ্ছা, গরু খুব ভদ্র গরু। আচ্ছা, তাহলে এগুলো গ্যারান্টি কত লিটার?
ও ভাই এই গরু তো প্রথমেই 20 প্লাস দুধ হলে আমি রিটার্ন নিলাম।
20 কেজি।
হ্যাঁ না, 25 কেজি বলুক, প্রথম বিনে গরু 20 কেজি দুধ হলে আলহামদুলিল্লাহ অনেক কিছু।
কে এই গরু তো অনেকে 25 কেজি বলে ভাই। আচ্ছা, এইগুলোই এক সময় 25 কেজি 30 কেজি দুধ দিবে।
না, এই যে তৃতীয় বিনে যা 30 প্লাসের উপরে দুধ হওয়া লাগবে, দ্বিতীয় রাউন্ডে যা 25-26 এরকম দুধ হবে।
আচ্ছা, দ্বিতীয় রাউন্ডে কি 24-25 মারবে না? আচ্ছা, এই বিয়ানে 20টার গ্যারান্টি, এর কম পড়লে কার?
হ্যাঁ ইনশাল্লাহ, এর কম বললে আমার।
বা আমাদের রফিক ভাইয়ের দাম কত চাচ্ছেন?
হ্যাঁ ও ভাই দাম লাগবে 2,50,000 আর 2,75,000।
ছোট্ট ছোট্ট করে চাবেন। 75,000, 85 বলেও কিন্তু ভাই আবার।
হ্যাঁ না 2 লাখ।
আচ্ছা, তাহলে 2,75,000 দরদামের সুযোগ আছে।
হ্যাঁ ভাই হালকা একটু আছে ইনশাল্লাহ, জোড়া নিলে তো আছে সুযোগ দিয়ে দেবো জান।
আর 3 আর 4 জোড়া নিলে এটা যেই সুযোগ দেয় আপনারা ফোন করে যোগাযোগ করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ জান।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে রফিক ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, এটা লাল রঙের বাচ্চা সহ।
ও ভাই এটা জার্সি ফিজিয়ান একটু মিক্স, জার্সি 12 আনা।
আচ্ছা, জার্সি বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স এটা 6 দাঁত ভাই, দুই পাশে খিল আছে, দ্বিতীয় বেনে গরু।
আচ্ছা, বয়স কয় দাঁত? খিল আছে দুই পাশে। আচ্ছা, দ্বিতীয় রাউন্ডের গরু।
হ্যাঁ হ্যাঁ, এবার এই যে বকনা বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা, মায়ের জাতের, যেমন বাচ্চা তেমন মা।
কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে মেয়ে বাচ্চা, মায়ের জাত। আচ্ছা আচ্ছা, বাছুরের বয়স কয়দিন ভাই?
বাচ্চার বয়স 3টে গরু বাচ্চা দিছে ভাই, সব একই টাইমে 1-1.5 ঘন্টা কমবে, 24 ঘন্টা হয়।
আচ্ছা, এটা 24 ঘন্টা পরে নাই।
হ্যাঁ এইরকমই আর কি।
আচ্ছা, জন্ম ফুলটুল ক্লিয়ার হয়ে গেছে।
জন্ম ফুল টুল কিলে রয়েছে। হ্যাঁ ইনশাল্লাহ, কিলে না হলে দেন গরু চকচক করতেছে।
আচ্ছা, এখন তো বড় টাঙ্কি হয়ে আছে।
ওই কি কব, যে পর্যন্ত আমি টাইনে কমাইছি ইনশাল্লাহ, মনে করছে এখন গাঁজা দুধ গাড়াল 1500 বাড়াবে না এখনো।
হ্যাঁ, এখনো। আচ্ছা, এগুলো তো বিএন দেওয়া গরু, গ্যারান্টি দেবো না?
হ্যাঁ এটা দ্বিতীয় বিয়ে গরু, এটা গ্যারান্টি আছে, এটা গ্যারান্টি তো 22 কেজি ভাই, 25 কেজি মানুষের মতো বল পারবো না, 22 কেজি দুধ না হলে আমি ইনশাল্লাহ নিয়ে নেবো।
কত কেজি গ্যারান্টি দেবো ভাই? 22 লিটার দুধ। আচ্ছা, 22টা না হলে ভাই এটার দায়ভার নাকি?
হ্যাঁ নিয়ে নেবো ইনশাল্লাহ।
সকালে এক টানে কত লিটার দুধ মারবে এগুলো?
তাহলে একটানে দুধ হওয়া লাগবে গরুর, যত কমে 1500 দুধ হইতে হবে, একটানে 1500 দুধ হইতে হবে, বিকেলে 7 কেজি যে কোনো কেউ।
14-15 দিবে না? 15 কেজি এক টানে দুধ দিবে, বিকেলে আবার 7 কেজি। আচ্ছা, যে কেউ তো টানবে এ গরু না?
আর সে কি ধারবান ভাই, দেখানো যাবে, কিন্তু আমার একটু হাত ভাঙা তো, এই জন্য আমি মানে সাহস করে গরুর কাছে যাই না।
একটু দেখানো যাবে ভাই? ভাইয়ের হচ্ছে হাতে সমস্যা। আচ্ছা, যতটুকু দেখানো যায় দেখান, দেখান একটা একটা করে।
দেখলি এই দেখেন, দেখছেন ধারবান দিয়ে খালি চিপবে এরকম, ঠিক আছে দেখেন, ঠিক আছে, হ্যাঁ খালি চিপবে, এই দেখেন, দেখছেন, দেখছেন, এই দেখেন খুব ধারবান।
এক, 100 100 বাট। দুই, শুধু চিপতে হবে না। তিন, ভাইয়ের কিন্তু হাতে সমস্যা। চারটা বাট মশাল্লা ক্লিয়ার আছে।
ও ধোয়াতে গেলে মানে 5 মিনিট এরকম হাত ভাঙা দিয়ে কিন্তু চিপতেছি আমি, ডাইনের কিন্তু ভাঙা আমার, যা কয় ধারবান।
আচ্ছা, 22টা দুধ, দাম কত চাচ্ছেন?
তাহলে রফিক ভাই, ও ভাই দাম ছোট করেই চাওয়া 2,55,000 ভাই।
2,55,000।
হ্যাঁ ভাই,
আরে এক দাম যারা নিবে তাদের জন্য
এক দামে গরু ওই যদি 2000 কমা দেয় আরো মনে হয় কমা ভাই দাম একটা।
আমি একটা দাম দেই, কেউ কমাবে না। আমার উপরে একটা দায়িত্ব দেন।
আপনি কি শুনেছেন আমার না?
আচ্ছা, আমি শোনার দরকার না, আমাদের একটা মাপ আছে না?
আমি বেশি চাই,
আমি একটা দাম দিয়ে দেই ভাই, এক দাম দিয়ে দেবো, দেখেন আমার টার্গেটে দেবো, লস হলে খালি বলবেন যে শরীফ ভাই লস হয়েছে, ঠিক আছে?
আপনি টার্গেট মতন দিন, আপনি টার্গেট। আচ্ছা দেন আপনি।
বিসমিল্লাহ, 25,000 করে দিলাম, 2 লাখ, 2 লাখ, 2 লাখ 25-এ 22 লিটার দুধ।
এই বললে কি এটা 2,25,000 পাওয়া যাবে না? পাওয়া যাবে না?
এখনকার বাজারে 20,000 চ্যালেঞ্জ করলাম আমি, এখন ব্যাপারীও কিনতে পারবে না, আমি গেরস্তকে দিলাম একদম।
আমি 25 দিয়ে কিনে পারি নি। আরে আল্লাহ, বলছি আমি কিনতে পারি না, আপনি কথাটা বললেন ভাই, এটা বললেন না ভাই।
রফিক ভাই এখানে কাস্টমারও আছে, দেখুক না, আর এক টাকাও না, ওই যে কাস্টমার ওখানে আছে, একটু ক্যামেরা ধরেন, দেখান, একটু ক্যামেরা ধরেন, ওনারাও দেখতেছে, ওনারাও যদি নেয় ওনাদের জন্য একদম 225, না 225 একদম, 2 লাখ 25, 10 টাকা শুধু নেয় ভাই, দাম কি বেশি দিলাম না কম দিলাম ওনারা বলুক, আমার যা হয়েছে হয়েছে, আমার টার্গেটে দিতে বলছেন না, 2 লাখ 25, দুধ 22টা।
আপনি 5,000 টাকা আপনি কত রাখছেন? দেন 5,000 টাকা দেন ভাই, তাহলে আমার ক্যাশটা বাঁচবে। আরে আল্লাহ, করছি সব। আমি ভাবছি যে আপনি 2,45,000 বলে দিবেন, আমি বলছি লস হবে, 9,000 টাকা লস হবে, 9,000 টাকা লস হবে। সামনের ইয়েতে যায় কিন্তু আমার 9,000 টাকা তুলে দেওয়া লাগবে আপনি
আচ্ছা ইনশাল্লাহ ওইগুলোতে বড়গুলোতে দেবো, ঠিক আছে?
জানেন।
2 লাখ 25-এ 22 লিটার দুধ, এখনকার বাজারে 20,000 কম।
7,000 টাকা
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ।
6 নম্বর সিরিয়ালে রফিক ভাই, আমার মন আর মানতেছে না, আমি ওই দুইটা গরু দেখাবো।
ভাই ওটা তো একটু ধৈর্য ধরেন, ও দুটোও দেখাবেন।
আচ্ছা এরপরেই ওই দুইটা দেখাবো।
হ্যাঁ, এই বড় গরু ওটা ও দুটো তার ব্যতিক্রম।
আচ্ছা ও দুটো হচ্ছে হাতি, আর এগুলো হচ্ছে বিগ সাইজের গরু।
হ্যাঁ, একটু ধৈর্য ধরেন, ও দুটোও দেখাবো ইনশাল্লাহ।
এটা কি জাতের গাভী?
এটা ভাই হলস্টার ফিজিয়ান ইয়াং মানে কেবল 6 মাত্র 2 দাঁত।
ইয়াং লাগতেছে। আচ্ছা মাত্র 2 দাঁত।
হ্যাঁ মাত্র 2 দাঁত।
আচ্ছা এগুলো হচ্ছে প্রেগনেন্ট গাভী, পেটে বাচ্চা।
হ্যাঁ এটা প্রেগনেন্ট, হ্যাঁ পেটে বাচ্চা।
কত মাসের গাভীন ভাই?
ও ভাই এটা দেরি আছে এখনো 18 দিন হিসেবে থাকার কথা, 18 দিন।
এখনো কার্ডে আছে 18 দিন। জার্নি করবে, পুরো বাংলাদেশ জার্নি করবে।
হ্যাঁ বাংলাদেশ যে কোনো প্রান্তে যেতে পারবেন যে কোনো দেশে।
আচ্ছা আর যারা এখানে রেখে বাচ্চা দিতে চান বায়না লাগবে 1 লক্ষ টাকা।
হ্যাঁ
1 লক্ষ টাকা হলে কিন্তু এখান থেকে বাচ্চা প্রসব করায় নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই গ্যারান্টি, এ দুটি গ্যারান্টি।
বাট জরায়ু এগুলোর কত লিটার আইডিয়া করা যায় ভাই?
ও এগুলো আর প্রথমেই আপনার সর্বনিম্ন হলে ধরেন 18, সর্বনিম্ন হলে 18।
সর্বনিম্ন 18 কেজি।
আমার তো এক্সেস দুধের কথা বলবো না, আপনার 25 কেজি করতে হবে।
আচ্ছা আর অন্য খাবার হলে সর্বনিম্ন 25, আর বাইরের খামারে 18।
কিন্তু আমার টার্গেট গরুর 20, 18 এর নিচে কোনদিন হবে না ইনশাল্লাহ।
আচ্ছা দাম কত চাচ্ছেন?
গরু কিন্তু বিগ সাইজে বড় গরু কিন্তু
অনেক বড় গরু, দাম কত?
এটার দাম হচ্ছে 2,45,000 টাকা লোক ভাই।
2 লাখ 45।
হ্যাঁ ভাই একটু একটু আমি বলি তো আপনি ভেঙে বলি, গরু একটু রেডি কম আছে এই জন্য 2,45,000।
সীমিত কি সুযোগ আছে দরদামের? হ্যাঁ। আচ্ছা এগুলো রেডি করলে কি 2,70,000-80 দাম চাওয়া যাবে?
রেডি করলে, এই রেডি করলে বেড়ে উলান যত বড় হবি গরুর তত ইয়ে হবে, মানে 50,000 টাকা এক্সেস হয়ে যায়।
গরুর দাম তত বেশি হবে।
ঠিক আছে, 245
আচ্ছা এখন দাম 245, যারা কিনবে সীমিত একটু দরদামের সুযোগ আছে।
সামান্য একটু।
চলেন আমরা 7 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ভাই, ভাই এগুলা কি কব আমি করছি তো এবারকার বছরে আমার দুটো গরু এত বড় গরু মেলে নাই।
রফিক ভাই এগুলো কি বলেন তো? এই যে আমরা দুই ভাই দেখেন একটু ক্যামেরা, একটু 26 সালের সবচেয়ে বড় সাইজ গাভী।
আমি করছি 6 ফুট উচ্চতা আছে, 10 ফিট 6 ফুট উচ্চতা, একবার বিশাল গরু যাক কয়, বিশাল গরু যাক কয় মুন্দিটা।
এদিকে আছে হচ্ছে 10 ফিট আড়াআড়ি, আর এদিকে দেখেন কত বড়, তাও তো মাথা টাথা নিচু করে আছে। এই এটা মুন্ডি না? এই মুন্ডি কোথা থেকে নিয়ে আসছেন?
ও ভাই মুন্দিটা সত্য কথা যেটা এই গরু কিনছি আমি, বুঝছেন,
ওপার না এপারের?
আমি বলি আগে আপনাকে ভেঙে বলবো, মিথ্যা কথা বলার দরকার নেই।
আচ্ছা বলেন। আচ্ছা ভাঙেই বলেন।
এই গরু দুটি যখন আমি কিনছি সোনা মসজিদ থেকে, একদম সোনা মসজিদ থেকে চাপাই।
আচ্ছা, চাপাই সোনা মসজিদ।
সোনা মসজিদে কিনেছি, কিনে যাইলে সোনা মসজিদে যা 100 টাকা দিয়ে আইছি।
আচ্ছা, 100 100 গরু।
তা সত্য কথা। আবার বর্ডারের হচ্ছে ওই ইয়ের সাথে কথা বলে আইছি,
আচ্ছা, এই দেখেন মাথার গেটআপটা একটু দর্শকদের দেখাই।
যাক কয়। আবার কে দুই দাঁত, কিন্তু দুই দাঁত হবে তাও 100 100 যাক কয় ভাই।
আচ্ছা, মাত্র 2 দাঁত। আচ্ছা, 100 100 গরু, এগুলো অরিজিনাল মুন্ডি।
ভাই আমি এটা গল্প করবো না, আমি পেটের তল দিয়ে ওই যে কিছু কিছু ইয়া লোক যায় না, পেটের তল দিয়ে এরকম ভাবে ভিতর দিয়ে যাওয়া যাবে আসা যাবে, ভিতর দিয়ে এত হাইট, পেটের তল যাওয়া যাবে আসা যাবে, কিছুই হয় নাই।
আমরা হাত টান করে গেল নাগাল পেতে হয়। হ্যাঁ, এত হাইটের গরু। আচ্ছা, প্রেগনেন্ট না?
দেন এই দেন কিছুই হয় নাই। প্রেগনেন্ট, দুটোই প্রেগনেন্ট।
কতদিন টাইম আছে ভাই?
ও ভাই টাইম আছে আমার হিসাবে এখনো 23-24 দিন থাকার কথা।
একটু এখান থেকে দেখবো।
হ্যাঁ দেখেন আপনি দেখেন।
এখন পর্যন্ত বাংলাদেশে কিন্তু সর্বোচ্চ দুধের রেকর্ড হচ্ছে মুন্ডির।
হ্যাঁ মন্দির।
আর একটা জিনিস দেখাই, একটু আপনি একটু সরেন, দর্শক বলবে যে খালি মাথার ওখানে যা হাইট দেখায়।
ও ভাই দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ একবার বাইরে থেকে দেখুক, হ্যাঁ বাইরে থেকে দেখুক একবার।
এই যে এখান থেকে দেখেন, একটু ক্যামেরা পিছায় যান, এখান থেকে দেখেন যে গরুটা কত বড়। আপনি আসেন, এই দেখেন।
এই যে হাতটা এইভাবে দেওয়া লাগবে, এইভাবে।
আচ্ছা, এরকম হাত কিন্তু এভাবে দেওয়া যায় না, এই যে হাত এরকম উঁচু করতে হয়।
এই যে আমি কিন্তু হাত উপরে দিচ্ছি কিন্তু, মানে আমার মাথা দিয়ে এরকম উঁচু হওয়া লাগবে। দেন বিশাল, মানে কি দুইটা গরুই তাই।
আচ্ছা, বিশাল সাইজ গাবি, আপনারা বাস্তবে আসবেন। আচ্ছা, এই পাশেরটা আবার দেখাই, এটা কিন্তু মুন্ডি না, এটা হচ্ছে সিঙ্গালা।
এইটাও দেখেন না, এটা হচ্ছে সিঙ্গালা, আপনাকে এটাও দেখাই দেই
আচ্ছা, তবে ভাই মুন্ডির চেয়ে এটা একটু ছোট, মুন্ডিটা একটু বেশি বড়।
ভাই। গরু আবার দেখেন, আপনাকে দেখাই, এটাও দেখাই আপনাকে, দেখি মানে সাথে দেই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গাভী রফিক ভাই?
এইটা যদি বাংলাদেশে যদি জাত থাকে ঠিক আছে, হলস্টাইন ফ্রিজিয়ানের যদি বাংলাদেশে যদি জাত থাকে, এই এক পিস, এটাও দুই দাঁত।
হ্যাঁ, এই এক জাত। সরেন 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 সরেন, আপনি সরেন। আচ্ছা, এর দাঁত কয়টা? এটারও 2 দাঁত, ওটারও 2 দাঁত।
ও দাঁত ভাই, দাঁত তো আমি ধরে দেখাইলাম না আপনাকে।
আচ্ছা, আমি দেখাবো।
আচ্ছা ঠিক আছে, দুটোই দুই দাঁত করে হবে।
আচ্ছা, 2 দাঁত করে। আচ্ছা, এটা প্রেগনেন্টের বয়স কেমন?
এইটা টাইম একটু বেশি লাগবে, 25 দিনের মতন লাগবে, মানে রোজার মধ্যেই যা বাচ্চা দেবে দুটো গরু।
এখনো 25 দিন, তার মানে দুইটা গরুই 20 দিন পারে সময় আছে।
হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা, এক জোড়া এইভাবে মিল হলো কিভাবে?
ভাই, দুটো গরু একটা লোক পালিছে, শখিন লোক, একজনই পালিছে, মানে একই সাথে বীজ দেওয়া।
আচ্ছা আচ্ছা, এখন আপনি তো ব্যবসা করেন বহু বছর এবং নিজেও একজন খামারি, খামার আপনার বাড়িতেও খামার আছে রফিক ভাই, এবং এই ধরনের গরু আপনার জীবনে বহু বিক্রি করছেন।
হ্যাঁ ইনশাল্লাহ 25 বছরের অভিজ্ঞতা, মেলা বেচছি আমি।
তাহলে এই দুই জোড়ার কত কেজি দুধ হতে পারে সর্বনিম্ন?
ও ভাই এইগুলা জোড়ার গরু আপনাকে কি বলবো, এই বিয়েনে বাদ দিয়ে এই বিয়েনে যাই হোক, এই বিয়েনে 1.5 মন হোক আর যেটাই হোক হবি, সামনে বিয়েনে যা দুটো গরুতে 1 মন 2 মনের উপর দুধ হইতে হবে, এক একটার 1 মনের উপর দুধ হইতে হবে।
এক একটার 1 মণ করে হবে। আচ্ছা, পোলেটি তো এবার আপনার যদি 60 কেজিও দুইটাতে পাওয়া যায়, 65 কেজিও পাওয়া যায়, তাও মেলা।
হ্যাঁ ভাই আমি এটা বলবো না যে আসলে কি হবে, কারণ সময় আছে।
একটু হাঁটান তো জোড়ায়।
দুইটা গরু হাঁটান আপনি, হাঁটালে বুঝতে পারবেন যে কি।
আচ্ছা, এক জোড়াতে তাহলে কত লিটারের টার্গেট আপনার রফিক ভাই?
দেখেন আমার এবার হচ্ছে ধরেন আপনার 1.5 মন দুধ হবে ইনশাল্লাহ।
1.5 মণ দুধ, মানে 65 লিটারের কাছাকাছি কিন্তু দুধ দুই গরুর হবে।
হ্যাঁ হ্যাঁ যত কমে হোক, হ্যাঁ হ্যাঁ যত কমে হোক,
অনেকেই এগুলো হলে 80 লিটার গ্যারান্টি দিত, দিত না?
ঠিক আছে, যা তাই দিত, হ্যাঁ তাই দিত।
তবে রফিক ভাইয়ের কাছ থেকে সঠিক তথ্যে গরু কেনেন।
কিন্তু বড় গরু এটা বলা যাবে না, বকন গরু কি হবে না হবে উপর আল্লাহ জানে, মালিক জানে।
আচ্ছা, দাম কত জোড়ার ভাই? জোড়ার দাম চান, সিঙ্গেলে আমরা ফোনে কথা বলবে দর্শক।
জোড়া দাম চাইলে আপনার 10.5 লাখ চাবো না।
10 লাখ 50। আর বিক্রির জন্য
হ্যাঁ একদম কোনো মানে দাম বেশি করবো না, ঠিক আছে।
বেশি কথা বলবেন নাই তো?
9,80,000 টাকা নেবো।
9 লাখ 80।
হ্যাঁ 9,80,000,
আচ্ছা, এক জোড়ার দাম 9 লাখ 80, দুধ দিবে 65 লিটার। ভাই একটু একটু গরুটা দাঁড় করান তো ভাই, ওইটার ওই পাশে যান রফিক ভাই, ওইটার ওই পাশে, আর আমি এইটার এই পাশে।
যত কমে। দেখেন আপনি,
আপনি এই পাশে আসেন, আমি সাদাটার কাছে যাই।
হ্যাঁ দেখেন আপনি, দেখলে বুঝতে পারবেন। আর আপনি তো সবাই চেনে, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা এই দেখেন, এই দেখেন কি, দেখেন কি হাতি।
আপনি আরেকটা কাজ করেন, এখানে আসেন,
আচ্ছা ভিতরে ঢুকবো। এই দেখেন, এই দেখেন।
আপনি ঢোকেন, গরু কি শান্ত দেখেন,
আচ্ছা এই যে দুই ভাই কিন্তু গরুর ভিতরে।
গরু কি শান্ত দেখেন।
আচ্ছা এরকম গরু কি এবছরে আর কালেকশন হবে?
আমি করছি এবছরে আমি মালিক জানাই আমি পারবো কি না পারবো।
আচ্ছা বিশাল সাইজের গাভী।
করছি ভাই এই দুইটা গরু কিনছি একজনের কাছ থেকে, লোকটার মন ভালো, গরু কিনলে আমি চাপাই সোনা মসজিদে আমি 100 টাকা দিতে দান করে চলে আসি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা দেখেন কি মাল, আমার হাত এরকম ভাবে সন্নি করতে হয়।
হ্যাঁ আমি করছি তো, এত বড় গরু দেন আপনি, আমি খারাপ রয়েছি পিঠের বার আমার মাথার উপরে।
আচ্ছা তাহলে রফিক ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01770664989।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন,
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে এই যে আমি বড় গরু বলে ধরেন ক্যানভাস করলাম,
বিশেষ করে এই এক জোড়া গাভী আপনারা বাস্তবে না এসে কিনেন না।
হ্যাঁ সেটাই বলতেছি আমি, যে অনেকেই ভাবে হয়তো ক্যানভাস করলো, কিন্তু ক্যানভাস কি কি এটা বাস্তবে এসে দেখলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা বাস্তবে আসেন, গরু সব ধরনের দেখেছি, 1,40,000-এও দেখাইছি, 5 লাখেও দেখাইছি।
বাস্তবে আসলে দেখলেই বুঝতে পারবে, সব রকমই আছে ইনশাল্লাহ।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।